করছো এটা?
ভাত।
কি ভাত?
পান্তা ভাত।
পান্তা ভাত নিয়েছে পটাশ, দেখো কি কি দিয়ে মেখেছো?
লঙ্কা, আলু, লঙ্কা, লঙ্কা, লেবু আর পেঁয়াজ আর আলু ভাজা।
হুম, লঙ্কা, লেবু, ভাজা লঙ্কা, গন্ধরাজ লেবু দিয়ে একদম টকটক করে মেখেছে। এবার পেঁয়াজ আর আলু ভাজা দিয়ে পটাশ পান্তা খাচ্ছে। মেখেই যাচ্ছে ও, কিন্তু এখনো মুখেই দেয়নি। মুখে দে, খেতে ভালো কি না।
দিচ্ছি দিচ্ছি।
আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি দেখবো বলে যে তুই একা একা পান্তা ভাত খাচ্ছিস, এটা আমি দেখতে পাবো কি না সেটাই ভাবছি। আর কতক্ষণ দাঁড়াবো?
আর 5 মিনিট।
আরও 5 মিনিট দাঁড়াতে হবে তোর খাওয়া দেখার জন্য? হ্যাঁ
আলু ভাজা একটু নিতে দাও রে বাবা।
ঠিক আছে, সবই নিতে দেখছি, দে মুখে। আর কত দাঁড়াবো?
আরো 5 মিনিট।
আর তো আমি দাঁড়াতে পারবো না। 5 মিনিটের মধ্যে কিন্তু খাওয়া তুই কমপ্লিট করতে হবে। মুখে দে। ওয়াহ, টেস্টি? একটুও টেস্টি না। কালকে যে বললি এত টেস্টি, এবার টেস্টি না?